কি গো, মাসের তো দশ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত তোমার মাইনে দিল না।
বললো তো কাল দিয়ে দিবে।
ঠিক আছে, কিন্তু জানো তো ঘরে সব কিছুই বাড়ন্ত, তুমি মাইনেটা পেলে মাসের বাজারটা করব।
আচ্ছা আচ্ছা।
কি গো, তুমি যে বললে কালকেই দিয়ে দিবে, কই দুই দিন তো পার হয়ে গেল, এখনো পর্যন্ত তো তোমার মাইনে দিল না। এদিকে ঘর ভাড়াটাও দিতে হবে, আর তুমি তো জানোই বাড়িওয়ালাকে একদিন দিতে দেরি হলে কত কথা শোনায়।
কি আর করবো বলো, লোকের দোকানে গরুর মতো খাটি, মাইনে দেওয়ার সময় যত সব ধরনের বাহানা দেখায়। শরীর খারাপ হলে যদি ছুটি নিই তখনও মাইনে কেটে নেয়, আবার যদি অ্যাডভান্স দিতে যাই তখনও অ্যাডভান্স দিতে চায় না।
সত্যি ওরা যে নিজেকে কিভাবে কে জানে, মানুষ তো কাজ করার পরেই টাকা চায়, তাতেও ওনাদের আপত্তি। এক এক সময় মনে হয় যে লাখ লাখ টাকা দিয়ে কিনে রেখেছে।
বাদ দাও, কষ্টের কপালে সবাই লাথি মারে, মনে হয় কালকে দিয়েই দিবে।
আচ্ছা ঠিক আছে, আজ তাহলে ঘরে যা আছে আমি তাই দিয়েই রান্না করে দিচ্ছি, কেমন?
হ্যাঁ তাই করো।
খুব গরম পড়েছে, বলছি আজকে কখন মাইনে দিবে গো?
দিতে দিতে তো অনেক রাত হয়ে যাবে গো।
রাত হয়ে যাবে? ঠিক আছে, ঘরে চারটা আলু আছে, চাল তো একেবারেই বাড়ন্ত, ওই ঠাকুরের অল্প কটা আতপ চাল আছে, ওটা দিয়ে আলু সিদ্ধ ভাত করে দুজন মিলে খাই। তুমি কাজে যাও, রাতে মাইনেটা নিয়ে আনো, কালকে সকালে গিয়ে চাল ডাল তেল লবণ সবজি মশলাপাতি সব কিছু কিনে আনবো, কারণ ঘরে তো কিছুই নেই।
হ্যাঁ জানো, বাড়িওয়ালা আজকে অনেক কথা শোনালো, বলছে ঘর ভাড়া যদি না ঠিক মতো দিতে পারেন বাড়ি থেকে বেরিয়ে যান।
বাদ দাও, লোকের বাড়িতে থাকতে গেলে এইটুকু কথা শুনতেই হবে, কি আর করবা বলো। বলছি কি, তুমি যখন কালকে মাইনেটা পাবে সকালবেলা, আগে ঘর ভাড়াটা দিয়ে দিবে, ঠিক আছে?
প্রীতি, আজকেও মাইনে দিল না।
কি আজকেও বেতন দিবে না? ওরা কেমন মানুষ গো, মানুষ তো পেটের দায়ে কাজ করে, আর এদিকে মাসে পনেরোটা দিন হয়ে গেল, এখনো পর্যন্ত বেতন দেওয়ার কোনো নামগন্ধ নাই। এদিকে ঘরে চাল তেল ডাল সবজি কিচ্ছু নাই, কি রান্না করবো আর কি খাবো? ওদিকে আবার গ্যাসটাও শেষ হয়ে গেল। লোকের দোকানে কাজ করলে মানুষকে মানুষ বলে মনে করে না ওরা।
প্রীতি তুমি কেঁদো না, বললো তো পরশু দিন দিয়েই দিবে নাকি। কষ্ট করে কালকের দিনটা একটু শুকনো মুড়ি খেয়ে থেকে যায় দুজনে, পরশু দিন সকালে সব বাজার করে এনে দেবো মাইনেটা পেলেই।
হাত জোড় করে আপনাদের কাছে একটাই আবেদন, যারা লোকের দোকানে, অফিসে, কারখানায়, ফ্যাক্টরিতে আরও নানান জায়গায় কাজ করে, তাদেরকে অন্ততপক্ষে মাসের বেতনটা সময় মতো দিবেন। আপনার ওই টাকাটা দিয়ে কারো সংসার চলে, কারো পড়াশোনার খরচ চলে, কারো ওষুধের খরচ চলে, আবার কারো ইএমআইও আছে, আরও নানান ধরনের কাজ রয়েছে। আর আপনারা তো মাসে মাসে এমনি বেতনটা দেন না, রীতিমতো খাটিয়ে কথা শুনিয়ে তারপরে হাতে বেতনটা দেন, তাতেও আবার আপনাদের দেরি হয় বেতন দিতে। আবার শরীর অসুস্থ হলে ছুটি নিলে টাকা কেটে নেন, নানান বাহানাতে আপনারা প্রত্যেক মাসে কিছু না কিছু টাকা কাটবেনই। ভিডিওটি যারা এসব করে শুধুমাত্র তাদের জন্য, অযথা কেউ গায়ে মাখবেন না দয়া করে।